দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার কুষ্টিয়া থেকে এক ভাই আসছে ভিডিও দেখে, তার মাধ্যমে এই আট পিস গরু তাকে আমি কিনে দিলাম। তো তার সাথে কথা বলে একটু জানানোর চেষ্টা করবো যে কেমন কি দামে কিনলো, বাজারটা কিরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? তো অত দূর থেকে তো গরু কিনতে আসছেন, তো এখানে আসলেন কিভাবে, কার উদ্দেশ্যে, মানে কার ভিডিওটা দেখে আসলেন?
ভিডিওর মাধ্যমে চলে এলাম।
চলে আসলেন। তো বাজারটা কেমন মনে হলো?
ভালো মিডিয়াম আছে, ভালো আছে, খারাপ না।
ভালো আছে না? কয় কয় পিস কিনলেন আজকে? আটটা না?
হ্যাঁ, গরুর কাছে যান, গরুর কাছে।
গরু কাছে দর্শক, এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই এই গরুগুলো আমার ভিডিও দেখে এসে নিয়েছে। তো কোথা থেকে আসছে আর কিভাবে এই হাটে আসলো সেই বিষয়গুলো একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হাটে মানে মূলত আসলেন কি করে?
আমি রাশেদুল তুমি ওনার সাথে পরিচয় হয়, ইউটিউবের মাধ্যমে পরিচয় হওয়ার পরে হাটে আসি।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে কয় পিস মাল কিনলেন?
আজকে আট পিস মাল কিনছি,
আট পিস কিনলেন না? তো আপনাদের ওইখানকার আর এখানকার বাজারের কিছুটা ডিফারেন্স কি বোঝা যায়?
অনেকটা ডিফারেন্স
অনেকটাই ডিফারেন্স বোঝা যায়। তো যেই মালগুলো কিনলেন, এই মালগুলো কিনে কি আপনি সন্তুষ্ট আছেন?
অনেকটাই।
সন্তুষ্ট। তো আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
কুষ্টিয়া ভেড়ামারা থেকে। তো এগুলো পোষার জন্য নিলেন নাকি ব্যবসার জন্য?
এগুলো আমাদের খামারের জন্য।
আমারে পোষার জন্য। দর্শক, আমারে পোষার জন্য নেওয়া হয়েছে এই গরুগুলো। আমি একটু আপনাদেরকে গরুগুলো দেখাই। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি কেমন একটু দেখাই। এই যে গাড়িতে লোড দিয়ে দিয়েছি, ভাইরা চলে যাচ্ছে অলরেডি। তো আমি একটু দেখাই আপনাদের। এই যে চৌবাড়িহাট মান্দা নওগাঁতে এই ধরনের কিন্তু গরু অ্যাভেলেবল আসছে। দর্শক একটু দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু সব গরু আজকে ভাইদের কিনে দিলাম। এই গরুগুলো একটু ভাইদের সাথে কথা বলি। এই যে দেখেন ভাই, পার পিস কেমন কি পড়লো গড় এগুলা?
গড় তো এখন হিসাব করিনি, খরচ হিসাব দেয় মোটামুটি পড়তা আছে।
মোটামুটি পড়তা আছে না দর্শক? মোটামুটি কিন্তু পড়তা আছে। ভাই কুষ্টিয়া থেকে আসছে, বুঝতে পারতেছেন। এই যে গাড়িটা একটু সহযোগিতা করতেছি ভাইকে। এই যে এতক্ষণ কিন্তু আমার শ্রদ্ধেয় বড় ভাই অনেক সহযোগিতা করছে। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে,
তো আজকে গরুগুলো তো কিনলেন না, কেমন কি মনে হলো গরুগুলো?
খুব ভালো মনে হলো, বর্তা হয়েছে, আশা করি কর্তা
পড়তা হয়েছে কি? পড়তা হয়েছে না? ওইখানকার আর এইখানকার ডিফারেন্স বুঝতে পারছেন তো না?
অল্প একটু সীমিত ডিফারেন্স থাকে, এটুকের পরে আমরা পারি।
আর মালগুলো কেমন লাগছে আপনার কাছে?
মালগোনা খুব ভালো লাগছে, পছন্দ মতন মালগোনা কিনতে পারিছি।
খুব ভালো লাগছে না? তারপরেও তো আজকে আমদানি অনেকটা কম না?
আরও ইচ্ছা করলে আর এক গাড়ি কিনতে পারতাম, আমরা ইচ্ছা করলে আরেক গাড়ি কিনতে পারতাম।
হ্যাঁ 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 ভালো আছে না?
খুব ভালো গরু, গরু ভালো আছে,
হ্যাঁ, তাহলে দর্শকেরা তো এই হাটে আসে গরু কিনতে পারবে না?
অবশ্যই পারবে।
অবশ্যই পারবেন দর্শক। এই যে দেখেন, এই গরুগুলোই কিন্তু ভাইদের কিনে দেওয়া হলো। গড় কেমন কি পড়ছে, মানে আনুমানিক ধারণা?
তিরিশ, একশো তিরিশ করে পড়েছে।
একশো তিরিশ করে গড় পড়েছে দর্শক। এই যে দেখেন, এই বড় গরুগুলো একশো তিরিশ করে গড়, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই গরুগুলো পড়েছে। এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই কিন্তু এই গরুগুলো নিয়েছে। দেখেন কাকাও কিন্তু অনেক খুশি। কাকা খুশি আছেন তো? খুশি আছে দর্শক। এই যে এগুলো কিন্তু পোষার জন্য নিল। এই যে দেখেন ভাইরা কিন্তু সহযোগিতা করতেছে। এই যে বিটের মালিক ভাই, দূর দূরান্ত থেকে কেউ যদি এইভাবে আসে তাদেরকে কি আপনারা ফুল সহযোগিতা করেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই, সুন্দরভাবে।
অবশ্যই দর্শক। এই যে আমার ভিডিওটা দেখেই ভাই আসছে, এই যে ভাইদের কিন্তু ফুল সহযোগিতা দিল ভাই, যতটুকু সার্বিক সহযোগিতা করা যায় ভাই কিন্তু অনেকটাই সহযোগিতা করলো। এই যে কাকা চলে যাচ্ছে, হ্যাঁ আমরাও তাদের সাথে যাব আর কি। এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই গরুগুলোই কিন্তু কাকারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।